সালামু আলাইকুম। চলছে আমাদের আম গাছ পরিচর্যার অংশ হিসাবে আম গাছে পানি দেওয়া। তো আমরা আমাদের গাছগুলোকে প্রায় প্রতি মাসেই পরিচর্যা করে থাকি, এরই অংশ হিসাবে আজকে আমরা পানি দিচ্ছি। বিগত 2 দিন ধরে রোদ বের হয়নি বললেই চলে। তো আম গাছগুলো মুকুল ধারণের জন্য এখন পুরোপুরি প্রস্তুত এবং দু একটা গাছে অলরেডি মুকুল চলেও এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের গাছে পানি দেওয়ার কার্যক্রম চলছে। আমরা গাছগুলোকে অত্যন্ত পরিশ্রম করে থাকি বলেই প্রতি বছরই অনেক ভালো ফলন হয় ইনশাল্লাহ। তো আপনারা যারা নওগাঁ জেলার ছোট গাছের সুমিষ্ট আমের স্বাদ নিতে চান অথবা আমাদের সাথে বিজনেস করতে চান অথবা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, চলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন আমাদের আম বাগানগুলো, আমাদের প্রজেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত আমের আপডেট পাবেন আপনারা। আমের বাণিজ্যিক রাজধানী নওগাঁ, সাপাহার, মহাদেবপুর এবং পোরশা এই তিনটি উপজেলা নিয়ে আমাদের বাগান গঠিত। তো আপনারা চাইলে যে কোনো সময় আমাদের বাগানে ঘোরার উদ্দেশ্যে চলে আসতে।